এই আংটিটা হচ্ছে আমার হাজব্যান্ডের, এটা আমাদের বাড়ি থেকে দিয়েছিল। আর একটা চেন দিয়েছিল, এই যে এই চেনটা আর একটা আংটি দিয়েছিল।
আমি কিন্তু আমার জামাইয়ের থেকে, মানে আমার স্বামীর থেকে কিন্তু আমি এখন অনেক বড়লোক হয়ে গেছি। কেন বলছি জানেন? কারণ হচ্ছে স্বর্ণের দাম কিন্তু 2 লক্ষ টাকার উপরে হয়ে গেছে, 2 লক্ষ প্লাস। তো যাই হোক, এই জন্যই বলতেছি যে আমি আমার স্বামীর থেকে এখন বড়লোক হয়ে গেছি। যাই হোক, আমার একটু একটু করে যে আমরা স্বর্ণ করে রাখছিলাম, এতে হচ্ছে আলহামদুলিল্লাহ স্বর্ণই সম্পদ। তো যাই হোক, এখন হচ্ছে যে পরিমাণ দাম বাড়ছে, এখন কোনোভাবেই কিন্তু আর স্বর্ণ কেনা যাবে না। যারা মধ্যবিত্ত আছে আর হচ্ছে আমাদের মতো যারা, তারা কখনো আর স্বর্ণের দিকে তাকাতেও পারবে না, কেনা তো দূরের কথা। যেটুকু আছে আলহামদুলিল্লাহ।
স্বর্ণের দাম শুনে আমি তো হাঁপায় গেছি যে এত দাম কিভাবে সম্ভব, আর আমরা কিভাবে যে হচ্ছে আর স্বর্ণ কিনবো। আর একটা জিনিস খুবই আফসোস লাগতেছে যে হচ্ছে কেন যে আমরা আগে থেকে আরও স্বর্ণ কিনে রাখি নাই।
এইখানে হচ্ছে আমার কিছু স্বর্ণ আছে, আমার হাজব্যান্ড হচ্ছে আমাকে বিয়ের সময় দিয়েছিল, এবং আমার দুলাভাই যখন বাহিরে থাকতো, দুবাই ছিল, এখানে হচ্ছে দুবাই গোল্ড আর বাহরাইন গোল্ড, দুইটা গোল্ড মিলানো আছে। তো যাই হোক, আমার এখন যতটুকু আছে আলহামদুলিল্লাহ। আর তো কোনোভাবেই মনে হয় না যে আর স্বর্ণের দাম কমবে, আর কখনো হচ্ছে কিনতে পারবো। এগুলা কিন্তু সবে হচ্ছে দুবাই গোল্ড। যাক ভাই, এত কিছু না বলি, কারণ হচ্ছে এখন যে পরিমাণ স্বর্ণের দাম,
আমার খুবই আফসোস হচ্ছে, খুবই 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 আফসোস হচ্ছে যে কি ভুলটাই না করছি, যদি আরও কিছু কিনে রাখতাম।
আমার কেন জানি আমার অন্য কোনো কিছুর প্রতি এত হচ্ছে লোভ নেই যে একটা বাড়ি গাড়ি বা হচ্ছে জমি করা বা এটা সেটা, আমার এই ধরনের কোনো হচ্ছে কোনো কিছু ভালো লাগে না। আমার মনে হয় যে যদি স্বর্ণ থাকে তো সেটাই আমার মার ভালো লাগে।
এখন
তো মনে হচ্ছে যে নিজের কিডনি দুইটা বিক্রি করে দিয়ে তারপরে হচ্ছে স্বর্ণ কিনে রাখি। কিডনি বিক্রি করে দিলে বাঁচবো কীভাবে? যাই হোক, মানে খুবই হতাশ, হতাশ বলবো না কি বলবো জানি না। এইখানে যতটুকুন আছে আলহামদুলিল্লাহ, আপনাদের কাছে হয়তো বা মনে হতে পারে যে এখানে সামান্য, আমার কাছে কিন্তু অনেক বেশি। আবার কেউ কেউ হয়তো বলতে পারেন এগুলো দেখানোর কে আছে, তো আমি যেহেতু আমার দেখানোর একটা মাধ্যম আছে, যেহেতু আমি ইউটিউবিং করি, ব্লগ করি, তো এই কারণেই হচ্ছে আমি দেখাচ্ছি। যে যাই বলেন, এটাই হচ্ছে আমার সম্পদ। এই হলো আমার গোল্ড কালেকশন, আমার কি কি আছে এখানে, আমার হাজব্যান্ডেরও আছে, আমারও আছে। তো যাই হোক, এই ছিল হচ্ছে, এটা হচ্ছে আমার বিয়ের সময় দিয়েছিল আমার হাজব্যান্ড। এখানে আবার হাফসা হচ্ছে একটু মজা করতেছে যে এটাও হচ্ছে তুমি কও এটা তোমার ডায়মন্ড।
তো যাই, এটা হচ্ছে আমার হিজাব পিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কার কতটুকু স্বর্ণ আছে যারা ব্লগ করেন একটু দেখাবেন। আমার হাতের আংটিটা খুলেই নাই, আমার তো মনেই নাই, এই যে এখন দেখা যাচ্ছে।
আর এটুকু ব্লাউজ এমনি চলে যাবেন।
স্বর্ণের পালা শেষ। তো এখন আমি হচ্ছে রান্না করতেছি। কি কি রান্না করব, কি কি না, আজকে কি রান্না করবে সেটা। তো আমি এখানে হচ্ছে পুঁটি মাছ রান্না করতেছি। জীবনে যা কখনো মনে হয় না খাইছে, আমাদের বাড়িতেও মনে হয় না পেঁপে দিয়ে তরকারি কখনো খায়। তো আমি আজকে হচ্ছে পেঁপে দিয়ে তরকারি রান্না করব, জানি না কেমন লাগে। পেঁপের তরকারি কখনো খাই নাই, আজকে ফার্স্ট টাইম রান্না করতেছি। তো দেখেন যে আমি সুন্দর করে একদম গোল গোল করে কেটে নিয়েছি, পাতলা করে নাই, কারণ পাতলা তরকারি কিন্তু আমার কাছে খেতে ভালো লাগে না। এরকম গোল গোল করে সব জিনিসেরই একটা সিস্টেম আছে, তো আমি সিস্টেম করে কেটে নিয়েছি। তো এখানে আমি লুসনি ছাড়া তরকারি কষাচ্ছি, আমার তরকারি তো পড়ে যাচ্ছে। তো আমি তো তরকারিতে পানি দিয়ে দিলাম। আর আমার তরকারিটা কিন্তু অনেক মজা হয়েছিল, যেটাই হোক। আমি পেঁপের তরকারি যেহেতু প্রথমবার খাইছি, আর কখনো খাইছি কিনা আমার মনে নাই, কিন্তু আজকের তরকারিটা আমার অনেক মজা হয়েছিল। মাছ কি হচ্ছে, মাছের চোয়াল দিয়ে পানি খায়। এই যে মাছের চোয়াল দিয়ে পানি খাচ্ছে, আমি তো ভাবছি মনে হয় মুখ দিয়ে খায়, মুখ দিয়ে খায়। এই আশা,
মাছগুলো ওরকম করে নিঃশ্বাস নেয় নাকি?
এই যে নিঃশ্বাস নেয় আর হা করে কি পানি খায়।
চোয়াল দিয়ে নিঃশ্বাস নেয়।
মাছটা মনে হয় এই যে মাছ বড়শি দিয়ে মাছ ধরে নিয়ে আসছি, মাছটা হয়তো বা এখন মরে যাবে।
জানি না, জানি না।
এই যে এখন হচ্ছে চিত হয়ে গেছে। এতক্ষণ খুব সুন্দর পানি খাচ্ছিল, এখন কিন্তু পানি খাওয়া বন্ধ করে দিছে। এই যে, এই যে, নাও নাও, ধরো ধরো ধরো, ভয় পাচ্ছে। নাও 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 নাও।